ওকে স্যার, এরম বুঝি তো এরম শয়তান বলে তোমার গায়ে দেখতো, তাহলে তুমিও বিয়ে করতি। হাঁটো হাঁটো, তোমার কদিন পরে আমি তোমার বিয়ে করে যাচ্ছি, তোমার বাড়ি নিয়ে তুলবো, যা হয় আমার কপাল। বল তুমি আগে যাও।
না, তোমার বাড়ি তুমি আগে যাও।
না, তুমি আগে যাও।
না, তুমি যাও।
মা ভাত দাও।
এই শালা গোলামের ভূত, সারাদিন খোঁজ খোঁজ খবর নি, বাড়ি একটা চাইলো নি, ধান মতো টাকাও নি কাছে। এই কোনা কাটা রে, খুশি করতিস কেটা?
বউ শুনলাম না তুমি কাজ করি পারতে চাও না, তাই তোমার জন্য কাজ করার লোক আনি দিলাম।
ও নতুন মা, আমার ভাত দাও।
ওরে শালা গোলামের ভূত, বাড়ি একটা চাইলনি, খালি যা কাইন্দি হাত করার জন্য আর তুই বেগুন নেই তুই তো দাঁড়া তোর।
আসল প্রাণ বাঁচা।
শালা তোর দাঁড়াই, তোর বেকর আসছে, বে করলি ভালো, আমার শুনলি নি কে? দাঁড়া, আমি যাচ্ছি আদালতে, দাঁড়া।
The next day.
সবাই চুপ, জজ সাহেব হাজির।
অর্ডার, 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 আদালতের কাজ শুরু করা হোক।
মহামান্য আদালত, আমার মক্কেল মাত্র দুটি বিয়ে করেছে, সে কোনো অপরাধ করেনি। ইসলামের শরিয়ত অনুযায়ী ইসলামের চারটি বিয়ে করা সুন্নত, সে মাত্র দুটি বিয়ে করেছে। এজন্য আমি আমার মক্কেলকে বেকসুর খালাস হিসেবে দাবি করতেছি।
অবজেকশন my lord, আমার মক্কেল জনাবা কৈতিরি বেগম তার আপন স্বামীকে কোনো মতেই দ্বিতীয় স্ত্রীর হাতে তুলে দিতে রাজি নয়। শুধু আমার মক্কেল জনাবা কৈতিরি বেগম নাই, এই বাংলাদেশের পৃথিবীর কোনো মেয়েই তার স্বামীকে আরেক স্ত্রীর হাতে তুলে দিতে পারে না। তাই আমি মহামান্য আদালতের কাছে জোর দাবি করতেছি যে আমার মক্কেলের স্বামীকে তার হাতে সসম্মানে পৌঁছে দেওয়া হোক।
মাননীয় জজ সাহেব, আমি জনাবা কৌতুরি বেগমকে কিছু প্রশ্ন করতে চাই।
জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হলো।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
জনাব কৈতরি বেগম, আপনি আপনার স্বামীকে থাল বাটি নামাজের কারণে, ঘর না লাভার কারণে যে অত্যাচার করেছেন, এটা কি ঠিক? আপনার স্বামী থালাবাটি নামাজের কারণে আপনি যে নির্যাতন তার সাথে করেছেন, এটা কি ঠিক?
সে আমার আপন স্বামী, তাই আমার সংসারের অর্ধেক কাজ করা তার দায়িত্ব।
তাই বলে আপনি এই ঝাঁটা দিয়ে পিটাবেন?
ও তো আমি আদর ঘুরিলাম, যখন কথা শোনা শোনে তখন একটু মারতে।
অবজেকশন my lord, আমার মক্কেলকে উল্টো পাল্টা প্রশ্ন করে তাকে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। সে তার আপন স্বামী, আমার মক্কেলের আপন স্বামী, তাকে সে দু চার গা ঝাঁটার বাড়ি, কিল লাঠি ঝাঁটা টুকটাক মারতেই পারে, এটা কোনো বিষয় না। মহামান্য আদালত, আমি বিরোধী দলীয় আসামিকে দুটো প্রশ্ন করার অনুমতি চাচ্ছি।
জিজ্ঞাসাবাদের অনুমতি দেওয়া হলো।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
যা বলিব মিথ্যা বলিব, মিথ্যা ছাড়া সত্য বলিব না।
আচ্ছা জনাব মালেক, আমাকে একটা ছোট্ট প্রশ্নের উত্তর দেন। এই আপনার বড় বউ রেখে এই যে খাটো করি ছোট করি এরকম মেয়ে লোক বেকারে, আপনি কেন বিয়ে করেছেন কোন?
উকিল স্যার, আমার বউ সকালে মারে, রাত্রি মারে, ঝাড়া দেওয়া মারে, তো ও বউ সংসার করা যায় তুমি বলো। ও উকিল স্যার, এরম বলি তোমার, এরম শয়তান বলি তোমার গায়ে দেখতো, তাহলে তুমিও বেগুতি।
অবজেকশন your honour, আমার মক্কেলকে ভুলভাল প্রশ্ন করে তাকে বিভ্রান্ত করা হচ্ছে।
Objection overrule. Order order order. দূর এই তো হুতি না। এই শোন, তোর গায়ে ভুলভাল প্রশ্ন এইসব রাখ। আমি বউ ছেলে বাদ দে, তোর গায়ে ভুলভাল প্রশ্ন সব দিয়েছি। আমি যেটা অর্ডার দেবো এখানটায় সেটা তোকে মানিয়ে নিতে হবে। এই তোরা রাখ, এটা আমার আদালত, এখানে আমি যা রায় দেবো তোর কাছে সেটা মানিয়ে নিতে হবে।
যা হুকুম মহামান্য আদালত।
যথা হুকুম মহামান্য আদালত।
Order order order. সব কিছু বিচার বিবেচনা করে দেখলাম মিস্টার কয়তুরি বেগম আমাদের মালিক মিয়ার নামে যে অভিযোগ এনেছে এ অভিযোগ একেবারে মিথ্যা। আমি সর্বশেষ এই রায়ে উপনীত হয়েছি যে কোনো স্বামীর যদি দ্বিতীয় বিয়ে করার ইচ্ছা হয় আর তার যদি সক্ষম থাকে সে বিয়ে করতে পারবে, প্রথম বউয়ের কাছে কোনো মতো অনুমতি লাগবে না। এটাই সরকারের রায়। আর সর্বশেষ আমি মালিক মিয়ারে বলবো সে প্রথম স্ত্রী এবং দ্বিতীয় স্ত্রী নিয়ে যেন সমান সমান ব্যবহার করে, সমান অধিকার দিয়ে তাদের সঙ্গে সংসার করে। এটাই কিন্তু চূড়ান্ত রায়।
বউ আমরা জিতে গেছি, তাহলে আমরা বাড়ি যাই।
ওরে শালা জস, তোমার আমি এরম করতে কইছি, দাঁড়াও তোমার নিয়ে আমি থাবাচ্ছি।
ও স্যার, বাচ্চাকে দৌড়িয়েন।